আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আবারও আপনাদের মাঝে চলে আসলাম কিছু কাজ নিয়ে। গলা দিয়ে কিছু জামা বানাচ্ছি, কুসি কাটার জামা। অনেকগুলো জামা বানাইছি, এক কালার, তারপর হচ্ছে প্রিন্টের, এগুলা একসাথে অনেকগুলা বানাইছি। আগের ভিডিওতে দেখাইছি যে এক আপু 150 পিস গলা দিয়ে গেছে, ওই গলাগুলো দিয়েই বানাইছি। আবার আমি নিজে কিছু বানাইছি, সেগুলো দিয়ে 100 পিস, এখানে 100 পিস জামা বানাইছি। তো যে আপুরা আমাকে কমেন্ট করে যে আপু আমাকে কাজ দিতে পারবে, কাজ দিতে পারবো ঠিক, কিন্তু আমার তো বাড়ির কাছে হতে হবে, এত দূরে তো দেওয়া যাবে না। আমি তাদেরকে কমেন্টে বলি তারা কোন জায়গায় থাকে, তো অনেকে বলে বগুড়া, অনেকে বলে নাটোর। এত দূর থেকে তো আসলে কাজ দেওয়া সম্ভব না। তাই আপুদের উদ্দেশ্যে বলছি যে আমি থাকি নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে। তো আমার আশেপাশে যদি সোনারগাঁয়ে যদি কেউ থাকে তারা আমাকে কমেন্ট করবেন, তাছাড়া আমাকে কেউ কমেন্ট করবেন না, কারণ আমি এত দূর থেকে দিতে পারবো না। আর আমার আপুদের উদ্দেশ্যে বলছি, যারা আমার ভিডিও দেখে আমাকে কমেন্ট করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপুদের কমেন্ট পড়ে আসলে ভিডিও বানানোর উৎসাহ আরও বেড়ে যায়, কিন্তু আমি অনেক ব্যস্ত থাকি, যার কারণে প্রতিদিন ভিডিও দিতে পারি না। তো আপনারা হয়তো আমার ভিডিও দেখে বুঝতে পারেন যে আমি একা হাতে সব কাজ করি, আমি ভিডিও রেগুলার করার সুযোগ পাই না। তো এবার আসি কাজের কথায়। এই গলাগুলো হচ্ছে 100 পিস গলা বানাইছি, একজনের অর্ডার ছিল। তো অনেকে কমেন্ট করে যে কী কাপড় দেই, বয়েল পবলিন তো জানি, কিন্তু কাপড়ের কোয়ালিটি কী? আসলে আমি কাপড়ের কোয়ালিটি বলতে আমার যেটা পছন্দ হয় বা যেই কালারটা পছন্দ হয়, যেই প্রিন্টটা পছন্দ হয় সেটাই নিয়ে আসি। তো এখানে তো অনেক কোয়ালিটির কাপড় আছে, তো আমারটা এক একটা এক এক কোয়ালিটির কাপড়, তাই নির্দিষ্ট কোনো কোয়ালিটির কথা বলতে পারতাছি না। তবে কাপড় অনেক ভালো মানের কাপড়গুলো আনার চেষ্টা করি। হ্যাঁ, আপনারা হয়তো দেখে বুঝতে পারতেছেন যে কাপড়গুলা কত সফট, বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক কাপড়।
তো খুবই সুন্দর জামাগুলা, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। তো কেউ যদি আমার কাছ থেকে নিতে চায় তাহলে হচ্ছে ভিডিও কলে আমি কাপড় দেখিয়ে, তারপর সাইজ দেখিয়ে, কি কি কালার ওটা দেখিয়ে তারপর দিতে পারবো। তো আমরা হচ্ছে আলাদা আলাদা করে সাইজ করছি। এক একটা বান্ডেল হবে 12 পিসের বান্ডেল। যারা এই কুশি কাটার জামার ব্যবসা করতে চান তারা হচ্ছে আমার ভিডিওটা দেখতে পারেন, দেখে ধারণা নিতে পারেন যে আপনারাও কিভাবে শুরু করবেন। তো আপনারা যারা শুরু করতে চান করতে পারেন, খুবই ভালো কাজ বা ব্যবসা যেটাই বলেন। ঘরে বসে যেসব আপুরা বোর হচ্ছেন বা কি করবেন ভাবছেন, ঘরে বসে আসলে সময় কাটতে চায় না, সাংসারিক কাজের পাশাপাশি যদি কেউ কিছু করতে চান তাহলে আমার মতে মনে হচ্ছে এটাই বেস্ট। একটা সময় হচ্ছে আমিও ভাবছিলাম যে কি করব ঘরে বসে, আসলে সময় তো নিতে হবে, সময় তো কাটাতে হবে। যার ফলে প্রথম থেকে আমি শুরু করি যে গলা বানানো শুরু করি। তো একদিনে তো আমি এগিয়ে যেতে পারি নাই, অনেক সময় লাগছে। এক পিস দুই পিস করে গলা বানাতাম তখন, আর ওগুলা নিয়ে সেল দিতাম। কেউ নিতে চাইলে দিতাম বা ঘুরে আসতাম তাদের দোকানে দোকানে গিয়ে দেখাতাম যে গলাগুলা নেবেন কি না। কেউ নিত, কেউ বা নিত না, এভাবেই দিন কাটছিল। তারপর আলহামদুলিল্লাহ এখন এখন অনেক অর্ডার আসে। এখনও আলহামদুলিল্লাহ অর্ডার আছে 200 পিস, কিন্তু কীভাবে দিব এতগুলা সেটাই ভাবছি। তো অনেকে ভাবছেন যে আমি সালোয়ার এখন বানাই না, সালোয়ারের অর্ডার ছিল কিন্তু সালোয়ারের অর্ডারগুলো নিছি, পরে দিব। কিন্তু এগুলা এই জামাগুলার অর্ডার আমার আগে, যার কারণে 100 পিস জামা আমি রেডি করলাম। তারপর অর্ডার আছে হচ্ছে গলার, 200 পিস গলার অর্ডার আছে। তো 200 পিস গলা আমার হাতে নাই এখনও। যে আপু আমাকে বানায় দেয় ওই আপুর কাছে ফোন দিব, দিয়ে দেখব যে কত পিস গলা আছে। আর আমি কিছু নিজেও গলা বানাবো, বানিয়ে যতটুক দেওয়া যায় তাকে দিব। যারা হচ্ছে গলা বানায় তাদেরকে আমার খুব প্রয়োজন। আমি নিজেও কয়েকজনকে হাতে ধরে কাজ শিখাইছি, যে বলছি যে আপনারা শিখেন আমার কাছ থেকে, শিখে আমাকে বানিয়ে দেন, আমি সুতা দেব।
তাদেরকে অনেক কষ্ট করে শিখাইছি, তারপরও তারা বলে কি অনেক কষ্ট, করব না, পারবো না। পুরাপুরি শিখানোর পরও এইসব কথা বলছে। তো যারা আমার কাছ থেকে সুতা নিয়ে বানাইতে চায় তাদেরকে আমি দেব সুতা, যে আমাকে বানায় দেন, কিন্তু আমার কাছে হতে হবে, কারণ আমি অনেক দূর যাব না, গাড়ি ভাড়া দিয়ে অনেক গাড়ির খরচ সম্ভব না। যার কারণে যদি কেউ কাছে থাকে, আমার আশেপাশে থাকে, সোনারগাঁয়ের আশেপাশে, তারা হচ্ছে আমাকে নক করবেন যে আমি করতে চাই, তাহলে আমি দেওয়ার চেষ্টা করব। যারা আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চান, নিয়ে বাসা বাড়িতে বা আশেপাশে কেউ বিক্রি করতে চান, তারা হচ্ছে আমরা যেহেতু 12 পিস করে এক একটা বান্ডিল করি, তো আপনাদের স্বার্থে আমরা 6 পিস করে এক এক বান্ডেল থেকে 6 পিস করে দিতে পারবো। তো নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা নিতে চান শুধু তারাই যোগাযোগ করবেন যে আমি নিতে চাই আপু, আমাকে কিভাবে দেবেন, তাহলে আমি তাদেরকে নাম্বার দিয়ে দেব। অযথা কেউ নাম্বার চাইবেন না প্লিজ, আপনাদের কাছে অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।